হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন, আল্লাহ আমাকে একজন ভালো নামাজি বানিয়ে দাও, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন, আমার যুররিয়ত যারা আছে তাদেরকে ভালো নামাজি বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ একচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ পুনর্নির্মাণ করার পরে আল্লাহর কাছে বললেন, আল্লাহ একটা নেকের কাজ করেছি, ভালো কাজ করেছি, এই যে ভালো কাজটা করেছি, নেকের কাজ করেছি, এটার বিনিময়ে, এটার উসিলা দিয়ে আপনার কাছে একটা দোয়া করতেছে। দোয়াটা কি? রব্বি জাআলনি মুকিমাস সালাতি, আল্লাহ আমাকে একজন পাক্কা নামাজি, আমাকে একজন ভালো নামাজি বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। অমিন যুররিয়াতি, আর আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন কিয়ামত পর্যন্ত যারা এই পৃথিবীতে আসবে তাদেরকেও আপনি ভালো নামাজি বানিয়ে দেন। সুবহানাল্লাহ। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আল্লাহ এই দোয়াটা আপনি দয়া করে কবুল করে নেন। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মহা হিসাবের দিন হাসরের ময়দানে আমাকে, আমার পিতামাতাকে, সমস্ত মুমিন মুসলমানদেরকে আল্লাহ আপনি হাসরের ময়দানে মাফ করে দেবেন। পেরে হাজরে। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আমরাও তো দোয়া করা উচিত। আল্লাহ যদি কবুল না করে, আল্লাহ যদি রহম না করে, কারো দ্বারা ভালো কাজ করা সম্ভব নয়। যেই ব্যক্তির উপর আল্লাহ রহম করেছে, দয়া করেছে, শুধু ওই ব্যক্তির দ্বারাই নেকের কাজ করা সম্ভব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরাও আমাদের যুররিয়তের জন্য, আমাদের স্ত্রীর জন্য নাম ধরে দোয়া করব, আমার ছেলে মেয়েদের নাম ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা শিখিয়ে দিয়েছেন, বান্দারা আমার কাছে এইভাবে দোয়া করো, এইভাবে দোয়া করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা।
আল্লাহ আমাকে, আমাদেরকে, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত করে দাও, এদেরকে নামাজি বানিয়ে দাও, এদেরকে আল্লাহওয়ালা নবীওয়ালা বানিয়ে দাও, এদেরকে পরহেজগার বানিয়ে দাও। কুররাতা আয়ুনিন, তাদের আমল দেখে যেন আমার চক্ষু শীতল হয়ে যায়, তাদের আমল দেখে আমার যেন চোখ জুড়িয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাকে, আমার পরিবার পরিজনকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও, যারা ভালো মানুষ, নেককার, পরহেজগার, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, যারা গুনাহ থেকে বেঁচে থাকে, এমন ভালো মানুষদের ইমাম বানিয়ে দাও। এই দোয়াটা চেষ্টা করবো আমরা মুখস্থ করার জন্য। এখন যাদের সম্ভব নয়, আয়াত নম্বরটা হলো সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। আমাদের পরিবার পরিজনের জন্য আমরা দোয়া করবো। আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়াও করব, চেষ্টাও করতে হবে। পরিবার পরিজনকে নামাজি বানানোর জন্য, আল্লাহওয়ালা নবীওয়ালা বানানোর জন্য চেষ্টাও করতে হবে।